ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী চার পয়েন্ট তিনের যে যোগগুলো রয়েছে এই যোগগুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের তিরানব্বই পৃষ্ঠার যে যোগগুলো রয়েছে ওইখানে ষোলো থেকে পঁচিশ যোগগুলো রয়েছে। এই যোগগুলোকে আমি দুইটা পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্বে আমি পর্বে একে তোমাদেরকে ষোলো থেকে বিশ পর্যন্ত এই পাঁচটা অঙ্কের সমাধান দিব এবং পর্ব দুইয়ে বিশ একুশ থেকে পঁচিশ পর্যন্ত পরবর্তী পাঁচটা অঙ্কের সমাধান দিব। এখানে যে যোগগুলো রয়েছে সেটা হচ্ছে যোগ করো। ষোলো নম্বর অঙ্কটা দেখো তোমরা, three A plus four B comma A plus three B. এখানে কিন্তু দুইটা রাশি, এই কমার আগে একটা রাশি এবং কমার পরে একটা রাশি। এই রাশি দুটাকে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে যোগ করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে সদৃশ পদগুলোকে সদৃশ পদগুলো নিচে সদৃশ পদগুলো লিখতে হবে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে সদৃশ পদগুলো মানে কি? সদৃশ পদগুলো হচ্ছে এক রকমের যে পদগুলো আছে ওই পদের নিচে ঠিক ওই পদটাই লিখব। যেমন তোমরা যদি খেয়াল করো ষোলো নম্বর অঙ্কটা, three A plus four B, এই কমা পর্যন্ত এ একটা রাশি এবং পরে একটা রাশি। এখন আমি বলেছিলাম কি তোমাকে সদৃশ পদগুলো নিচে সদৃশ পদগুলো লিখতে হবে, মানে এক রকমের যে পদগুলো আছে ঠিক ওই পদের নিচে ওই পদটাই লিখতে হবে। যেমন ধরো এখানে দ্বিতীয় রাশির এ প্লাস থ্রি বি, এখন এটা কিন্তু আমরা এর নিচে লিখব, বিটা কিন্তু বির নিচে লিখব। এক কথায় এক রকমের যে পদগুলো আছে ওই পদের নিচে ওই পদটাই লিখব। তাহলে এখানে এ এ লিখবো এটা নিচে প্লাস বি লিখবো বির নিচে, তার মানে থ্রি বি। এখন যদি আমরা যোগ করি, যোগ করলে হয় দেখো কত, ফোর বি আর থ্রি বি যোগ করলে হয় সেভেন বি, যোগ থ্রি এর সাথে যদি একটা এ যোগ করি তাহলে হয় ফোর এ। তাহলে সুতরাং নির্ণয় যোগফল নির্ণয় যোগফল কত আসলো? Four A plus seven B. এটা হচ্ছে এক ষোলো নম্বর অঙ্কের সমাধান। ঠিক একইভাবে আমরা পরবর্তী সবগুলো অঙ্ক সমাধান করব। আমি যদি দুই নাম্বার মানে সতেরো নম্বর অঙ্কটা এখানে সমাধান করা করি, দেখো সতেরো নম্বর অঙ্কটায় তিনটা রাশি আছে, এখানে কমাগুলো স্পষ্ট দেখা যায়, এ একটা রাশি, এ একটা রাশি এবং এ একটা রাশি, এই তিনটা রাশি আছে। তাহলে প্রথমে আমরা কি করব, যে এক রকমের যে পদগুলো আছে ওই পদের নিচে ঠিক ওইভাবেই আমরা সাজাবো, মানে সদৃশ পদগুলো নিচে পদ সদৃশ পদগুলো লিখব। তাহলে প্রথমে আমরা লিখব কি, two A plus three B এ হচ্ছে প্রথম রাশি। পরেরটা হচ্ছে three A plus five B, তাহলে এখন থ্রি এর নিচে এ এর নিচে এ লিখবো, বি এর নিচে বি লিখবো, তাহলে এখানে লিখবো আমরা three A plus five B. এরপর দেখো five A plus six B, তাহলে এর নিচে এ লিখবো, বি বি নিচে বি লিখবো, তার মানে five A plus six B. এখন যদি আমরা যোগ করি এটাকে, দেখো যোগ করলে হয় কত, দেখো ছয়টা আর ছয় আর পাঁচ এগারো, এগারো আর তিন হচ্ছে চোদ্দো, তার মানে এখানে চোদ্দো বি, ফোরটিন বি। এরপর দেখো এখানে আছে ফাইভ এ, তাহলে ফাইভের সাথে যদি থ্রি এ যোগ করো তাহলে হয় এইট এ, এইটের সাথে যদি টু এ যোগ করো তাহলে হয় টেন এ, টেন এ। তাহলে আমাদের সুতরাং নির্ণয় যোগফল আসলো কত, নির্ণয় যোগফল কত আসলো ten A plus fourteen B. তাহলে আমরা লিখবো কি ten A plus fourteen B. এটা হচ্ছে আমাদের সতেরো নম্বর অঙ্কের সমাধান। এরপর যদি আমরা আঠারো নম্বর অঙ্কটা খেয়াল করি, আঠারো নম্বর অঙ্কটার ভিতরে কয়টি রাশি আছে আগে সেটা দেখে নেব। এই যে দেখো তোমরা এই কমা পর্যন্ত এ একটা রাশি, এ একটা রাশি এবং এ একটা রাশি। আমরা এক রকমের যে পদগুলো আছে ঠিক ওই পদের নিচে ওই পদটাই লিখব। আচ্ছা, তাহলে প্রথমে লিখবো আমরা four A minus four A minus three B, এটা হচ্ছে আঠারো নম্বর। তাহলে দেখো four A minus three B, three B. এখন দ্বিতীয় নাম্বার রাশিটা আছে minus three A plus B, তাহলে মাইনাস থ্রি এ, তাহলে এর নিচেই লিখবো minus three A plus B, তাহলে প্লাস বি, বি নিচে বি লিখলাম। এরপর তিন নাম্বার রাশিটা আছে two A plus three B, তাহলে টু এ, তাহলে এর নিচে লিখবো two A plus three B. এখন আমরা যোগ করব, খেয়াল করো তোমরা একটু, এখানে থ্রি বি এটা কিন্তু যোগ আছে, থ্রি বির সাথে যদি আরও একটা বি যোগ করি তাহলে ফোর বি, এখন এটা কিন্তু বিয়োগ, তাহলে ফোর বি থেকে যদি থ্রি বি বাদ দিয়ে দাও তাহলে তাহলে থাকে শুধু বি, শুধু বি থাকে এখানে। আচ্ছা, এবার আসো এখানে যোগ আছে কোনটা, এখানে ফোর এ আর নিচে আছে টু এ, এই টু এ যোগ আকারে আছে, ফোর এও যোগ আকার আছে। কেন আছে? কারণ আমরা জানি কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ওটা সবসময় যোগ ধরতে হয়। তাহলে যেহেতু থ্রি এর থ্রি এর আগে মাইনাস চিহ্ন আছে তার মানে এটা মাইনাস, আর এই দুটো হলো প্লাস। তাহলে থ্রি ফোর এর সাথে আমরা টু এ যোগ করব, তাহলে ফোর এ আর হলো টু এ, তাহলে সিক্স এ, সিক্স এ থেকে যদি আমরা মাইনাস থ্রি এ বাদ দিয়ে যাই তাহলে থাকে শুধু থ্রি এ, থ্রি এ। বুঝতে পারছি আমরা সবাই? তাহলে আমাদের আঠারো নম্বর অঙ্কের যোগফল আসলো কত? সুতরাং নির্ণয় যোগফল Three A plus B. এটা হচ্ছে আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। এরপর যদি আমরা দেখো, আমি যদি আবার প্রথম অঙ্কগুলো মুছে দেই, আচ্ছা এরপর দেখো এর পরবর্তী অঙ্ক হচ্ছে উনিশ নাম্বার। আমরা এখন উনিশ নাম্বার অঙ্কটা সমাধান করব। উনিশ নাম্বার উনিশ নাম্বার অঙ্কটা ছিল, দেখো আগে আমাদেরকে দেখতে হবে এখানে কয়টা রাশি আছে। এখানে দেখো এই কমা পর্যন্ত এ একটা রাশি, এখান থেকে এ একটা রাশি এবং এ একটা রাশি, তিনটা রাশি আছে। তাহলে প্রথমে আমরা সাজিয়ে নেব উনিশ নাম্বার যে অঙ্কটা, তাহলে seven X plus five Y plus two Z, আর এটার নিচে আমরা দ্বিতীয় রাশিটা বসাবো। কোন কোন পদের নিচে কোন পদ বসাবো, এক রকমের যে পদগুলো আছে মানে সদৃশ পদগুলো আছে ওইটার নিচে ওইটাই বসাবো। তাহলে দেখো থ্রি এক্স, তাহলে এক্সের নিচে কিন্তু এক্সটি বসাবো, তাহলে এখানে লিখবো আমরা three X minus six Y, তাহলে ওয়াই যেখানে আছে আমি ওয়াই নিচে লিখবো, তাহলে minus six Y plus seven Z, তাহলে জেটের নিচে জেড লিখবো, তাহলে প্লাস সেভেন জেড। এরপর তৃতীয় যে রাশিটা আছে মাইনাস নাইন এক্স, তাহলে এক্সের নিচে এক্স এক্স বসাবো, তাহলে minus nine X plus four Y, তাহলে ফোর ওয়াই হচ্ছে কোনটা, এই ওয়াই নিচে ওয়াই লিখতে হবে আমাদের, প্লাস ফোর ওয়াই, তাহলে দেখো plus four Y plus Z, তাহলে জেটের নিচে জেডটা লিখতে হবে। এখন আমরা যোগ করব, খেয়াল করে এবার এখানে কিন্তু সবগুলি যোগ, তাহলে টু জেড আর হলো সেভেন জেড, মানে মোট হচ্ছে নাইন জেড, নাইন জেডের সাথে আবার একটা যোগ জেড যোগ করলে হয় টেন জেড, তাহলে প্লাস টেন জেড। এরপর দেখো এখানে ফাইভ ওয়াই হচ্ছে যোগ, এখানে ফোর ওয়াই হচ্ছে যোগ, তাহলে পাঁচটা আর চারটা নয়টা, তাহলে নয়টা থেকে যদি ছয়টা জায়গা তাহলে থাকে থ্রি ওয়াই, তাহলে প্লাস থ্রি ওয়াই। এখানে প্লাসটা কেন আসলো, কারণ বড় সংখ্যাটার আগে প্লাস সাইন আছে, এজন্য প্লাস সাইনটা বসবে। আচ্ছা এবার দেখো এখানে মাইনাস নাইন এক্স, আচ্ছা এই দুইটা কিন্তু যোগ আকারে আছে, যেহেতু কোনো চিহ্ন নাই সেহেতু এটা আমরা যোগ ধরি, তাহলে সেভেন এক্সের সাথে আবার থ্রি এক্স যোগ করলে হয় টেন এক্স, তাহলে টেন এক্স থেকে যদি মাইনাস নাইন এক্স বাদ দিয়ে দিই, দশটা এক্স থেকে যদি নয়টা এক্স বাদ দিয়ে দিই তাহলে থাকে এখানে শুধু এক্স। তাহলে আমাদের যোগফলটা আসলো কত, সুতরাং নির্ণয় যোগফল X plus three Y plus ten Z. প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা বিশ নম্বর অঙ্কটা খেয়াল করি, বিশ নম্বর অঙ্কটা যদি আমি এখানে করি, দেখো তোমরা একটু বিশ নম্বর অঙ্কের ভিতরে কয়টা রাশি আছে আগে সেটা দেখো। এই কমা পর্যন্ত এ একটা রাশি, এ একটা রাশি এবং এ একটা রাশি, তো এক রকমের যে পদগুলো আছে ওই পদের নিচে ঠিক ওই পদগুলোই লিখব। তাহলে প্রথমে দেখো এখানে আছে X square plus X Y, X square plus X Y plus Z plus Z. এবার আসো থ্রি এক্স স্কোয়ার, এখন এই এক্স স্কোয়ারের নিচে কিন্তু এক্স স্কোয়ার দিতে হবে, তাহলে এক্স স্কোয়ার আছে এখানে, তাহলে এখানে লিখবো আমরা three X square minus two X Y, তাহলে এখানে দেবো মাইনাস, এই যেহেতু এক্স ওয়াই আছে তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই নিচে বসবে, তাহলে two X Y plus three Z, এই জেটের নিচে জেড বসবে প্লাস থ্রি জেড। এরপর তিন নাম্বার রাশিটা টু এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ারই বসবে, তাহলে এখানে লিখবো two X square plus seven X Y, তাহলে প্লাস এখানে হচ্ছে এটা হচ্ছে এক্স ওয়াইয়ের ঘর, তাহলে seven X Y minus two Z minus two Z. এখন আমরা যোগ করব, দেখো যোগটা যদি আমরা করি, এখানে যোগ আছে থ্রি জেড আর হচ্ছে একটা জেড, এটাও যোগ এটাও যোগ, তাহলে থ্রি জেড এবং জেড যোগ করলে হয় ফোর জেড, তাহলে ফোর জেড থেকে যদি টু জেড বাদ দিয়ে দিই তাহলে থাকে plus two Z, plus two Z. প্লাসটা কেন আসলো? কারণ বড় সংখ্যাটার লগে প্লাস সাইন আছে। আচ্ছা এখানে দেখো এখানে যোগ হচ্ছে সেভেন এক্স ওয়াই আর এটাও যোগ এক্স ওয়াই, তাহলে এখন এই সেভেন এক্স ওয়াইয়ের সাথে যদি আরেকটা এক্স ওয়াই যোগ করি তাহলে হয় কি এইট এক্স ওয়াই, তাহলে এইট এক্স ওয়াই থেকে আবার টু এক্স ওয়াই বাদ দিয়ে দিতে হবে, তাহলে আটটা থেকে যদি দুইটা চলে যায় তাহলে থাকে সিক্স এক্স ওয়াই, তাহলে প্লাস সিক্স এক্স ওয়াই। এরপর দেখো এখানে আছে কি two X Y three X square plus X square, তাহলে এই তিনটা কিন্তু যোগ আকারে আছে। তাহলে এবার খেয়াল করে দেখো থ্রি এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার, তাহলে তিনটা দুটা পাঁচটা, পাঁচটার সাথে আরও একটা যোগ করলে হয় ছয়টা, তাহলে সিক্স এক্স স্কোয়ার। তাহলে আমাদের যোগফলটা আসলো কি six X square plus six X Y plus two Z. তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল six X square plus six X Y plus two Z. প্রিয় শিক্ষার্থীরা, আজকে প্রথম পর্বে আমি ষোলো থেকে তোমাদেরকে বিশ পর্যন্ত খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমি আশা করব সবাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।